আরে সাইডে ব্যাকলাইট করছো কেন?
তো মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা পুরোদস্তুর এক হয়ে লড়ছি। সেখানে সুদীপদার ফোন পেয়েছি, আমন্ত্রণ জানিয়েছেন, এসছি, that's all.
কুণালদা, একদিন আগে কি তাপস রায়কে চা খেতে ডাকা যেত না? বলছি, একদিন আগে কি তাপস রায়কে চা খেতে ডাকা যেত না?
না, এগুলো নিয়ে সব পরে। এগুলো না, না, আমি একটা সিনিয়র লিডার, আমরা হাজারো একজন সিনিয়র লিডার, তিনি ডেকেছেন এবং তো খুবই ভালো। একবার দেখি কথা বলি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি গেলাম না, ওখানে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
প্রোগ্রামটা করবে বলছে 1 তারিখ।
অলরেডি চিঠি ইস্যু হয়ে গেছে। আমি তো বললাম যে আমি 6 তারিখ আসতে পারবো না, আমার প্রচুর চাপ। গ্যারান্টি, কিসের গ্যারান্টি?
কি নির্লজ্জপনা, কি নির্লজ্জপনা দর্শক! কত কথা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, নয়না বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কত থুতু ছেটালেন তাদের বিরুদ্ধে। আজকে আবার দেখছি যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ডাকে চলে এসছেন বাড়িতে কুণাল ঘোষ। এবং যেটা বলা যায় যে সেই সব থুতু চায়ের সঙ্গে মিশিয়ে ভালো করে চেটে পুটে ঘেঁটে নিয়ে চলে এসছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক কি বলবেন, কুণাল ঘোষ খুব ক্ষোভ ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতি। কদিন ধরে দেখছিলাম টুইটেও, মানে এক্স হ্যান্ডেলেও লিখছিলেন, আবার মিডিয়াতেও বলছিলেন। যেমন এটা দেখেছিলাম, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি, অভিষেক, এআইটিসি দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। এখানে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল না, কিন্তু পরবর্তীকালে যখন মিডিয়ার সামনে কথা বলছিলেন তখন কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামটা আসছিল। উনি বলছিলেন একেবারে খুব তীক্ষ্ণভাবে কথাগুলো বলছিলেন। তারপরে আরো সব দেখলাম, এইসব বলার পরে কি হলো ব্যাপার স্যাপার জানি না, হঠাৎ করে দেখলাম এটা লিখলেন, আমি এআইটিসির রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র পদে থাকতে চাইছি না, সিস্টেমে আমি মিসফিট, আমার পক্ষে কাজ চালানো সম্ভব হচ্ছে না, আমি দলের সৈনিক হিসেবে থাকবো, দয়া করে দলবদলের রটনা বরদাস্ত করবেন না, আমার নেত্রী, আমার সেনাপতি ওই মমতা অভিষেক বলে এটা লিখলেন। তারপরে লিখলেন এটা, যেদিন আরামবাগে নরেন্দ্র মোদী এসেছিলেন, নরেন্দ্র মোদী বাংলার মাটিতে এক রাশ কুৎসা করে গেলেন, যুক্তিতে তাকে ধুয়ে দেওয়া যায়, কিন্তু ঘটনা হলো তার কড়া সমালোচনার মূল দায়িত্ব যাদের, দুটি আলাদা বিরোধী দলের লোকসভার দল নেতারা, তো প্রধানমন্ত্রী লোক, মানে এখানে দর্শক একটু বুঝতে পারছিলাম যে অধীর চৌধুরী এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলতে চেয়েছেন, এদের সঙ্গে বিজেপির যোগাযোগ, এদের সঙ্গে বিজেপির যোগাযোগ, এই দুজনকে দুভাবে ব্যবহার করেন মোদি। দাঁড়ান দর্শক, একটু বড় করলাম। এদের দুজনকে মানে একজন রোজ ভ্যালি থেকে কি একজনকে রোজ ভ্যালি থেকে বাঁচিয়ে গলায় বকলস পরিয়ে রেখেছেন, মানে এইভাবে কথাটা কিন্তু বলা হয়েছিল, একজনকে রোজ ভ্যালি থেকে বাঁচিয়ে গলায় বকলস পরিয়ে রেখেছেন, মানে তার মোদি কন্ট্রোল করছেন আর কি, এটা বলার চেষ্টা হয়। দুজন বলতে বুঝতেই পারছেন যেটা বললাম, অধীর চৌধুরী এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় কি ইঙ্গিত, যেটা আমার কোথাও মনে হয়েছে দর্শক। এটা তো হলো। তারপরে নিজের একটা প্রোগ্রাম হঠাৎ দেখলাম বেরিয়ে পড়লেন, এই জায়গাটা এটা তো আরো মারাত্মক। এখানে একেবারে নাম নিয়ে, এখানে একেবারে নাম নিয়ে একেবারে ইডি সিবিআই কে এ করে ট্যাগ করে লেখা যে ওই যে ব্যাংক অ্যাকাউন্ট সুদীপ ব্যানার্জির পেমেন্টের বিষয় রয়েছে অ্যাপোলোতে ভুবনেশ্বরে, সেটা নিয়ে ইনভেস্টিগেট করা উচিত, কারণ তিনি যখন কাস্টডিতে ছিলেন তখন নাকি ওইসব পেমেন্টের ব্যাপার নিয়ে অনেক কিছু এখানে কিন্তু উনি লিখেছেন যে তদন্ত করতে হবে অমক তমক, এই যে কোল স্ক্যাম এবং Banerjee should be arrested for further investigation, মানে একেবারে গ্রেপ্তার করে তদন্ত করে করতে হবে এইসব বলে টলে, এবার যদি না হয় তাহলে আমি কোর্টে প্রে করবো অমক তমক করে একবারে চাঁচা ছোলা ভাষাতে উনি কিন্তু এইভাবে লিখেছিলেন, মানে পোস্ট করেছিলেন ডাইরেক্ট সুদীপ ব্যানার্জির নাম নিয়ে, সুদীপ ব্যানার্জি এমপি। এখানে কিন্তু পরিষ্কার ছিল যে পেমেন্ট করা হয়েছিল যখন কাস্টডিতে ছিলেন অ্যাপোলোতে, ব্যাংক অ্যাকাউন্ট চেক করা উচিত এবং এসব কোল স্ক্যাম ইত্যাদি চেক করা উচিত, একেবারে ইডি সিবিআই কে করে উনি কিন্তু লিখেছিলেন। আর আজকে দেখছি সেই কুণাল ঘোষ চা খাচ্ছেন বসে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে নয়না বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন।
দর্শক, কি বলবো, কি সব দেখছেন, কি বুঝছেন? কুণাল ঘোষ বিরাট নেতা, স্পোক্স পার্সন ছিলেন, এখন নাকি পদটা গেছে, পদ গেছে স্পোক্স পার্সনের, কিন্তু উনি তো কথা বলেই চলেছেন মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে কথা বলেই চলেছেন। আমি শুধু ভাবছি, আমি দুদিক দিয়ে ভাবছি যে কুণাল ঘোষ এতটা নির্লজ্জ কেন? এত কথা বললেন, এত কিছু, আবার চা খেতে ডেকেছেন বলে চলে গেলেন, চা খেয়ে ফেললেন, আবার বেরিয়ে বলছেন ও যা হয়েছে এখন সব ছাড়ুন, ছাড়ুন, ছাড়তে বলছেন। কি করে ছাড়বো? এইসব কথা আপনি যেভাবে পোস্ট করেছেন, এইসব কথা কি বাংলার মানুষ কি ভুলে যাবেন? যে প্রশ্ন তুলেছেন পেমেন্টের বিষয়, এটা সত্যিই তো তদন্ত করা উচিত এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। অবশ্যই তদন্ত করতে হবে, কারণ আপনি যখন এত স্পেসিফিক রুট বলে দিয়েছেন যে ব্যাংক অ্যাকাউন্ট কোন ক্ষেত্রে পেমেন্টের বিষয়, যখন এত কিছু বলে দিয়েছেন, তো সুতরাং এ তো সত্যি তো তদন্ত তো করা উচিত। এই আওয়াজ তো আপনার কাছ থেকে তো আমরা আরো চাইবো, নাকি আবার চাটা খেয়ে চেপে বসে গেলেন, যেমন বসে গেছেন একটা সময় আপনাদের নেত্রীর বিরুদ্ধে তদন্তের দাবি তুলতেন, এখন আর শোনা যায় না, এখন গুণ গাইতে শোনা যায়। তাহলে কি আবার এখানেও সেই সুদীপ ব্যানার্জির হয়ে গুণ গাইতে শোনা যাবে এবার থেকে? সব ভুলে গেলেন, সব থুতু একেবারে চেটে পুটে ঘিটে নিয়ে চলে এলেন, পরিষ্কার করে দিয়ে। কত ঘন্টা ছিলেন কে জানে, চেটে চেটে সব পরিষ্কার করে দিয়ে চলে এলেন। আর আপনি হয়তো ভুলে যেতে চাইছেন, মানুষকে ভুলিয়ে দিতে চাইছেন। আমরা ভুলতে পারবো যে অ্যালিগেশন আপনি তুলে দিয়েছেন, এই অ্যালিগেশন আমরা ভুলতে পারবো? এটা আমরা তদন্ত চাইবো না। আর আপনি তো ইঙ্গিত করে লিখেছিলেন যে বিজেপির সঙ্গে যোগাযোগ, সেই বিজেপির লোকের নেতার বাড়িতে আপনি গেলেন কি করে চা খেতে? নাকি এক দুদিনের মধ্যে বিজেপি তকমা চলে গেল? নাকি সব মিথ্যা কথা বলছিলেন? নিশ্চয়ই তো বলবেন যে তখন ভুল বুঝাবুঝি হচ্ছিল। তাহলে ভুল বুঝে কেন মানুষের নামে এত কথা বলছিলেন? তাহলে এই যে এত কথা বলেন, তারপর সবই ওই মন গড়া কথা। আরো অনেকের সম্বন্ধে যেগুলো বলেন, শুভেন্দুদের সম্পর্কে বলেন, তাহলে সবই মন গড়া কথা ধরে নেবো, কারণ আপনার কথা কোনো ভিত্তি নেই। এই তো দুদিন আগে, দুদিন ধরে কত কি বললেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আজকে বলছেন ছাড়ুন না, ওইসব ভুল বোঝাবুঝি হতে পারে, কি ঠোকাঠুকি হতে পারে, বড় সংসার। আরে ঠোকাঠুকি, এই একটু চেপে বস, একটু সরে বস, এইসব ঠিক আছে। আপনি তো ডিরেক্টলি দুর্নীতির অভিযোগ তুলেছিলেন পরিষ্কার। এটা তো ঠোকাঠুকির ব্যাপার নয়, এটা তো করাপশন, এবং এখন করাপশন চাপা দেওয়ার চেষ্টা হবে। আর ওইসব নিয়ে কথা না বলে যেমন নেত্রীকে বাঁচিয়েছেন আপনি, এগুলো বাংলার মানুষ ভুলে যাবেন। আর এইসব দেখলে শুনলে আপনার কথা মানুষ বিশ্বাস করবেন, আপনার এই দু নম্বরই দুরকম দুমুখ কথা মানুষ বিশ্বাস করবেন।
দেখছি অদ্ভুত, কখন গান গাইছেন, কখন এ করছেন, যেন ঠাট্টা তামাশা করছেন পলিটিক্সটাকে নিয়ে। এতে কিছুই হচ্ছে না, নিজের ইমেজ দিনের দিনে নিচের দিকে নামছে, নিচের দিকে। যে কুণাল ঘোষ কতটা নিচে নামতে পারেন, মানে এটা প্রমাণ হয়ে যাচ্ছে। আর আমি সুদীপ ব্যানার্জির কথাও বলবো, ওই লোকটিকেও আমার ভালো লাগছে না। কি করে ভালো লাগবে যার সম্পর্কে এই ধরনের অ্যালিগেশন, তাকে বাড়িতে ডেকে চা খাওয়াচ্ছেন, কি চেপে যাওয়ার কথা বলছেন নাকি? যে কুণাল আর কিছু বলো না, যা বলেছো চুপ করে বসে যাও। জানি না কোনো বিনিময় কিছু হয়েছে কিনা, বিনিময় প্রথা। আপনার সম্পর্কে এত কথা বললেন যে কুণাল ঘোষ শুধু সিটে, শুধু কুণাল ঘোষ ওখানে টিকিট পাচ্ছেন না বলে মানে এমনি রাগের অন্য কথা না, ডিরেক্ট দুর্নীতির প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ, ডিরেক্টলি দুর্নীতির বিরাট প্রশ্নের। সত্যি আমরাও চাই যে এটা তদন্ত হোক। তাকে বাড়িতে কি করে চা খাওয়াচ্ছেন? তার মানে আপনিও তো নির্লজ্জ, আপনিও তো নির্লজ্জ। আপনার পরিবারটা আমি কি বলবো? সেই কুণাল ঘোষকে আপনি চা খাওয়াচ্ছেন, বলছেন বড় সংসার, আমি তো কিছু বলি না, নেতাদের নেতৃত্বের ব্যাপার। আরে সবকিছু এইভাবে মিলমাট বলে দিলে হয়ে গেল? মানুষের মনে প্রশ্ন তুলে দিয়ে নিজেরা চা খেয়ে নিলেই মানুষের মন থেকে প্রশ্ন উধাও হয়ে যাবে? দর্শক, আমি বুঝতে পারছি না এইসব লোকগুলো কি ভাবেন নিজেদেরকে, আর কতটা নিচে নামতে পারেন, কতটা ছোট লোক। হ্যাঁ, এটা আর বলতে কোনো দ্বিধা নেই, কতটা ছোট লোক যে মানুষকে এইভাবে বললেন। আমরা আমাদের মধ্যে কৌতূহল তৈরি হলো, আমরাও তদন্তের দিকে তাকিয়ে থাকলাম, এখন বলছেন চা খেয়ে সব মিলমাট হয়ে গেছে। যা বাবা। সুতরাং এদের কোনো কথাই কিন্তু বিশ্বাস করা যাবে না। এই যে কথা বলেন না বিভিন্ন ক্ষেত্রে অনেকের নামে, বিরোধীদের নামে, কোনো কথাই বিশ্বাস করা যাবে না। এবার দেখুন, যদি তাপস রায় যদি বিজেপিতে সত্যি জয়েন করেন, দেখুন এবার তাপস রায় সম্পর্কে কত কথা বলবেন। এখন বলছেন তাপস খুব ভালো, অমক তমক, আমরা চাই উনি না যান। দেখবেন এই তাপস সম্পর্কে কত কথা বলবেন আবার। সুতরাং এরা সব হচ্ছে এই রকম, সব হচ্ছে এই টাইপের। ছি। আবার এগুলো মিডিয়াতে বলেও, আরে লুকিয়ে লুকিয়ে খেয়ে আসুন তো। এগুলো আবার মিডিয়াতে তারা আবার বড় করে দেখান, বলেন। আমি ভাবছি কত নির্লজ্জ হলে এগুলো আবার হাইলাইট করেন তার আগে থেকে বলে মিডিয়াকে ডাক দিয়ে, কত নির্লজ্জ হলে। তাই না? বাংলার মানুষ কি ভাবছেন, ওনার কেন্দ্রের মানুষ কি ভাবছেন সব, এরপরেও এইসব লোকেদেরকে বিশ্বাস করে ভোট টোট দেবেন কিনা সেটা বাংলার মানুষ ঠিক করবে। দর্শক কি বলবেন কুণালের এই যে আচরণ আর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে আচরণ, নিশ্চয়ই দর্শক এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকতে পারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।